নমস্কার বন্ধুরা, সকলকে জানাই pikur thakur ghor-এ আরেকটি নতুন ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, সামনে আসতে চলেছে সরস্বতী পুজো, আর সরস্বতী পুজোর ঠিক পরের দিন পালিত হয় দধিকর্মা ও বিসর্জন পূজা পদ্ধতি। তাই বন্ধুরা, তোমরা বাড়িতে খুব সহজ সরল পদ্ধতিতে তোমরা পুরোহিত ছাড়া কিভাবে দধিকর্মা ও বিসর্জন বিধি পূজা করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে। বন্ধুরা, আমার এই চ্যানেলে আগে থেকেই দুটি ভিডিও পোস্ট করা হয়েছে, একটি কিভাবে চিত্রপটে তোমরা ঘট স্থাপন না করে পূজা করবে এবং আরেকটি হলো তোমরা চিত্রপটে কিভাবে ঘট স্থাপন করে তোমরা সরস্বতী পূজা করবে, সেই দুটি ভিডিও শেয়ার করা রয়েছে। আমার যেসব বন্ধুরা এখনও পর্যন্ত সেই দুটো ভিডিও দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। আশা করি সেই দুটো ভিডিও তোমাদের খুব ভালো লাগবে। বন্ধুরা, তোমরা যারা 2রা ফেব্রুয়ারি বাংলার 19শে মাঘ রবিবারে মা সরস্বতীর পূজা করবে, তোমরা ঠিক তার পরের দিন অর্থাৎ সোমবারে তোমরা মা সরস্বতীর এই বিসর্জন বিধি পূজা করবে। এবং তোমরা যারা সোমবারে অর্থাৎ 3রা ফেব্রুয়ারি সোমবার তোমরা যারা পুজো করবে মা সরস্বতী, তোমরা ঠিক তার পরের দিন অর্থাৎ মঙ্গলবারে তোমরা এই বিসর্জন বিধি পূজা করবে। কিন্তু একটা কথা খেয়াল রাখবে, তোমরা যারা মঙ্গলবারে এই বিসর্জন বিধি করবে তোমরা সেই দিন ঠাকুর প্রতিমা নিরঞ্জন করবে না, তোমরা বুধবারে তোমরা ঠাকুর বিসর্জন এবং ঘট বিসর্জন দেবে। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়া যাক। পুজো শুরু করার আগে সর্বপ্রথম নিজেকে আচমন করে নেবো, তাই প্রথমে তিনবার বিষ্ণু স্মরণ করে নিয়েছি। এরপর হাত জোর করে বলবো, নম অপবিত্র পবিত্র বা সর্ববস্তঙ্গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। বন্ধুরা, তোমরা কিভাবে চিত্রপটে দধিকর্মা বা বিসর্জন বিধি পূজা করবে সেই পূজা এখন শেয়ার করছি। তাই আমি আগের দিনে যে সরস্বতী পুজো করেছিলাম এবং পরের দিনে যে ফুল, বেলপাতা এবং দূর্বা রয়েছে সেগুলো একে একে আমি সুন্দর করে তুলে নেব। এবং মাকে যে একটা রজনীগন্ধার মালা পরিয়েছিলাম সেই মালাটাও আমি মায়ের গলা থেকে খুলে দেবো। যেহেতু বাসি মালা মায়ের গলায় পরানো উচিত নয়, তাই মায়ের আসনটি আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এবং দেখো, ঘটে যে আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে এবং গণেশের উদ্দেশ্যে যে পুষ্প এবং সর্বদেবতার উদ্দেশ্যে পুষ্প নিবেদন করেছিলাম সেই সমস্ত পুষ্প আমি একটি থালায় সুন্দর করে গুছিয়ে রেখেছি। এবং দেখো একটি বিল্লপত্র রাখবে, এই বিল্লপত্র দিয়ে এই দশকর্মা বিধি একটা করতে হবে, তাই সেই বিধিটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। তাই এখানে দেখো আমি সর্বপ্রথম মা সরস্বতীর উদ্দেশ্যে একটি তেলের প্রদীপ প্রচলন করে নেব এবং একটি ধূপকাঠি প্রচলন করে নেব। সর্বপ্রথম আমি ধূপকাঠি দ্বারা মাকে তিনবার প্রদক্ষিণ করে আরতি করে নেব। এরপর তেলের প্রদীপ দ্বারা আমি মাকে তিনবার প্রদক্ষিণ করে আরতি করে নেব। যেহেতু মা সরস্বতী পুজো এখন নয়, তাই আমি এখানে ঘিয়ের প্রদীপ প্রচলন করিনি। তোমরা অবশ্যই এই দশকর্মা বিধি এবং সরস্বতী পুজোর দিন একটি মাত্র ঘিয়ের প্রদীপ প্রচলন করবে। এরপর মা সরস্বতীর আমি চিত্রপটটি একটু স্নানাভিষেক করিয়ে নেব। তাই একটি পরিষ্কার কাপড়ে আমি সামান্য গঙ্গা জল দিয়েছি এবং সুগন্ধি দ্রব্য হিসেবে এখানে গোলাপ জল এবং অগরু দিয়ে আমি ভালো করে মা সরস্বতীর চিত্রপটটি পরিষ্কার করে মুছে নেব। বন্ধুরা, তোমরা যদি আমার মতন চিত্রপটে বা মাটির মূর্তিতে মা সরস্বতীর পূজা করে থাকো, তাহলে তোমরা পরের দিন এরকমভাবেই মা সরস্বতীর স্নানাভিষেক সম্পূর্ণ করবে। জয় মা সরস্বতীর জয়, জয় মা সরস্বতীর জয়, জয় মা সরস্বতীর জয়। এরপর মাকে এখানে দেখো তেল সিঁদুরের তিলক পরিয়ে দেব এবং মায়ের হংস বাহনকেও আমি এখানে তেল সিঁদুরের তিলক পরিয়ে দেব। এরপর মায়ের শ্বেতচন্দন অত্যন্ত প্রিয়, তাই মায়ের কপালে আমি এখানে শ্বেতচন্দনের তিলক পরিয়ে দেব এবং মায়ের বাহনকেও আমি এখানে শ্বেতচন্দনের তিলক পরিয়ে দেব। এই বসন্ত পঞ্চমীর দিন তোমরা অবশ্যই মাকে একটু হলুদের তিলক পরাবে, তাই এখানে মাকে আমি হলুদের তিলক পরিয়ে দেবো এবং মায়ের বাহনকেও আমি এখানে হলুদের তিলক পরিয়ে দেবো। এরপর মাকে একটি শ্বেতচন্দন এবং গঙ্গাজলের দ্বারা শুদ্ধকরণ করে একটি রজনীগন্ধার মালা মায়ের গলায় নিবেদন করে দেব। মা সরস্বতীর পূজার মায়ের সামনে একটি জলশঙ্খ স্থাপন করতে হয়, তাই জলশঙ্খতে জলপূর্ণ করে নিয়েছে এবং একটি পুষ্প দিয়ে আমি ঘটের ডান দিকে নিবেদন করে দিয়েছি। এরপর সর্বপ্রথম আমি গণেশজির পুজো করে নেব। তার হাতে লাল চন্দন এবং লাল জবা ফুল দূর্বা নিয়ে হাত জোড় করে বলবো ওং গাং গণেশায় নমঃ। এরপর পঞ্চদেবতার উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব। তাতে চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র নিয়ে হাত জোড় করে বলবো ওং নমো পঞ্চদেবতাভ্যৈ নমঃ। এই বলে পঞ্চদেবতার উদ্দেশ্যে আমি ঘটে পুষ্প নিবেদন করে দেব। এরপর ঘটে সর্বদেবদেবীর উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব। তাই হাতে চন্দন সহযোগে পুষ্প নিয়ে হাত জোড় করে বলবো ওং নমো সর্বদেবদেবীভ্যৈ নমঃ। এই বলে ঘটে সর্বদেবদেবীর উদ্দেশ্যে পুষ্প নিবেদন করে দেব। এরপর ঘটে মা সরস্বতীর উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব। তাহাতে চন্দন সহযোগে পুষ্প নিয়ে হাত জোড় করে বলবো এতে গন্ধপুষ্পে ওং ওই সরস্বত্যৈ নমঃ। এরপর আমি মায়ের চরণে শ্বেতচন্দন সহযোগে একটি পুষ্প আমি নিবেদন করে দেব। এরপর মায়ের বাহনের উদ্দেশ্যে শ্বেতচন্দন সহযোগে একটি পুষ্প আমি মায়ের বাহনের চরণে নিবেদন করে দেব।
এরপর মায়ের কাছে যে পেন, খাতা, বই এবং দোয়াত এবং মায়ের সাজ সিঙ্গারের জন্য আলতা সিঁদুর এবং মঙ্গল সামগ্রী যে নিবেদন করেছিলাম, সেই সমস্ততেই আমি শ্বেতচন্দন সহযোগে আমি পুষ্প নিবেদন করে দেব। জয় মা সরস্বতীর জয়, জয় মা সরস্বতীর জয়, জয় মা সরস্বতীর জয়। এরপর মায়ের চরণে আমি তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেবো। তাতে চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র নিয়ে হাত জোড় করে বলবো, ওং জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তার হারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নম ভদ্রকাল্যৈ নমো নিত্যাং সরস্বত্যৈ নমো নমো। বেদ বেদান্ত বেদান্ত বিদ্যাস্থানেব চ এষ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি ওই সরস্বত্যৈ নমো। মায়ের চরণে দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দেব। তাহাতে পুষ্প এবং বিল্লপত্র নিয়ে হাত জোড় করে বলবো, ওং জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তার হারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নম ভদ্রকাল্যৈ নমো নিত্যাং সরস্বত্যৈ নমো নমো। বেদ বেদান্ত বেদান্ত বিদ্যাস্থানেব চ এষ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি ওই সরস্বত্যৈ নমো। মায়ের চরণে শেষবার পুষ্পাঞ্জলি দেব। পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল, ওং জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তার হারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নম ভদ্রকাল্যৈ নমো নিত্যাং সরস্বত্যৈ নমো নমো। বেদ বেদান্ত বেদান্ত বিদ্যাস্থানেব চ এষ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি ওই সরস্বত্যৈ নমো। এরপর মা সরস্বতীর চরণে প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হল, নম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে, বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তার হারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। সরস্বতী পুজোর দিন মায়ের সামনে যে কাঁচা দুধ দ্বারা দোয়াত প্রস্তুত করেছিলাম এবং মাকে যে সেই দোয়াতটা নিবেদন করেছিলাম, সেই কাঁচা দুধ দিয়ে একটা বিধি করতে হবে। এবং তোমাদের আগেই বলেছিলাম একটি বিল্লপত্র দিয়ে বিধি করতে হয়। সেই বিল্লপত্রটা দেখো আমি এখানে নিয়েছি এবং কাঁচা দুধ দ্বারা সেই বিধিটা আমি সম্পূর্ণ করব। তাই এখানে দেখো খাগের কলম দিয়ে আমি সেই তিনটি বিল্লপত্রের মধ্যে ওং সরস্বত্যৈ নমঃ লিখতে হয়। তাই এখানে দেখো কাঁচা দুধ দ্বারা আমি ওং সরস্বত্যৈ নমঃ লিখছি এবং এই কাঁচা দুধ যখন শুকিয়ে যাবে পাত্রার ওপরে, সেই পাতাটা সরস্বতীর সামনে নিবেদন করতে হয়। তোমরা এই বিল্লপত্র বাদ দিয়ে তোমরা নতুন বিল্লপত্রের মধ্যে ওং সরস্বত্যৈ নমঃ লিখে তোমরা মা সরস্বতীর সামনে নিবেদন করতে পারো। এবং পুজোর পরে তোমরা এই বিল্লপত্র তোমাদের পুস্তকের মধ্যে বা তোমাদের পড়ার বই বা খাতার মধ্যে তোমরা এই বিল্লপত্রটা রাখতে পারো।
দেখো, সে আমি বিল্লপত্রের মধ্যে ওং সরস্বতী লিখে মায়ের শ্রীচরণে আমি সেই বিল্লপত্রটি নিবেদন করে দেব। জয় মা সরস্বতীর জয়, জয় মা সরস্বতীর জয়, জয় মা সরস্বতীর জয়। এরপর মাকে আমি ভোগ নিবেদন করব। তাই ভোগ নিবেদনের জায়গাটাকে আমি প্রস্তুত করে নেব। তাই সামান্য গঙ্গার জল দিয়ে শুদ্ধকরণ করে নেব। এরপর সামান্য ফুলের পাপড়ি দিয়ে আমি ভোগ নিবেদনের জায়গাটাকে প্রস্তুত করে নেব। তা এখানে দেখো, পঞ্চদেবতার উদ্দেশ্যে আমি নৈবেদ্য সাজিয়েছি। গোটা আতপ চাল, কলা এবং নকুনদানা দিয়ে এবং পুষ্প দিয়ে আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে ঘটে সেই নৈবেদ্য আমি নিবেদন করে দেব। আর দশকর্মার ভোগে তোমরা কি কি দেবে একটা দেখে নাও। খই দেবে, চিড়ে, মুরকি, গুড়ের বাতাসা বা সাদা বাতাসাও দিতে পারো, দই এবং সন্দেশ। তোমরা গুড়ের সন্দেশ দিলে অত্যন্তই ভালো হয়। এবং সেই ভোগ তোমরা পুষ্প দিয়ে মাকে সেই দধিকর্মার ভোগটা তোমরা নিবেদন করে দেবে এবং মনে মনে মাকে স্মরণ করে মাকে এই দধিকর্মার ভোগটা নিবেদন করে দেবে। এরপর মাকে আমি ফল নিবেদন করব। এখানে দেখো আমি 3 রকম ফল বানিয়ে নিয়েছি, তোমরা গোটা ফলও নিবেদন করতে পারো এবং ফলে অবশ্যই কুল রাখবে, কুল মায়ের অত্যন্তই প্রিয়। এবং সেই বানানো ফলে পুষ্প দিয়ে মাকে সেই ভোগ নিবেদন করে দেব এবং পান করার জন্য এক গ্লাস জল নিবেদন করে দেব এবং জলেও আমি পুষ্প দিয়ে মাকে পান করার জল নিবেদন করে দেব। ভোগ নিবেদনের পর মা সরস্বতীর কাছে হাত জোড় করে অনুরোধ করব মা যাতে আমার এই সামান্য ভোগ গ্রহণ করেন। এরপর মা সরস্বতীর আরতি করে নেব পঞ্চপ্রদীপ, তেলের প্রদীপ, ধূপকাঠি এবং জলশঙ্খ এবং পুষ্পের দ্বারা। মা সরস্বতীর আরতি সম্পূর্ণ হওয়ার পর মায়ের কাছে হাত জোড় করে অনুরোধ করব মা যাতে আমার এই যৎসামান্য পুজো গ্রহণ করেন এবং পুজোয় কোনো ভুল হয়ে থাকলে মা যাতে আমাকে ক্ষমা করে দেন। বন্ধুরা, তোমরা যেগুলো মায়ের সামনে নিবেদন করেছিলে দোয়াত, পেন, খাতা, আলতা সিঁদুর এবং মঙ্গল সামগ্রী, সেগুলো তোমরা কি করবে, তোমাদের বইগুলো তোমাদের নিজের পড়ার জায়গায় নিয়ে যাবে এবং দোয়াতটা তোমরা বিসর্জন দিয়ে দেবে এবং আলতা সিঁদুরটা তোমরা কোনো সধবা বা পুরোহিতদের নিবেদন করে দেবে আর মঙ্গল সামগ্রী তোমাদের গৃহে রেখে দেবে।
এরপর ঘট বিসর্জন করব, তাই ঘট বিসর্জনের আগে একটা মন্ত্র উচ্চারণ করতে হয়। তাই মন্ত্রটি হলো মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং সুরেশ্বরী যৎ পূজিতং ময়া দেবীং পরিপূরং তৎস্মুতে আবাহনং ন জানামি নৈব জানামি পূজং বিসর্জনং ন জানামি ক্ষমস্ব পরমেশ্বরী। এরপর মা সরস্বতীর ঘরটি আমি এই মন্ত্রটি উচ্চারণ করে নাড়িয়ে দেব। গচ্ছ গচ্ছ সরস্বতী দেবীং আপন স্থানে গমনয় চ পূজাধারণ কালে চ পুনরাগ মনয় চ। তোমরা যদি পিতলের বা তামার ঘট স্থাপন করো তাহলে তার ভিতরে যে জল, মঙ্গল সামগ্রী, পুষ্প, বিল্ল, আম্রপল্লব যা আছে সব নদীর জলে বা পুকুরের জলে নিবেদন করে দেবে এবং গামছা, পৈতে এগুলো তোমরা পুরোহিতকে নিবেদন করতে পারো। আর তোমরা যদি মাটির ঘট স্থাপন করে মায়ের পুজো করো তাহলে সেই ঘট তোমরা নদী বা পুকুরে বিসর্জন দিয়ে দেবে। আর তোমরা যদি মাটির মূর্তিতে মা সরস্বতী পূজা করে থাকো সেই মূর্তি তোমরা বিসর্জন দিতে পারো। আবার অনেকেই সেই মূর্তি ঘরে এক বছর রেখে নিত্যদিনই পূজা অর্চনা করে থাকে। আর তোমরা যদি পাথরের বা পিতলের বা চিত্রপটের পূজা করো সেই মূর্তি বা চিত্রপট তোমরা সিংহাসনে স্থাপন করে নিত্যদিনই মা সরস্বতীর পূজা অর্চনা করবে। বন্ধুরা, তোমরা বাড়িতে খুব সহজ সরল পদ্ধতিতে তোমরা নিজেরাই পুরোহিত ছাড়া কিভাবে মা সরস্বতী দধিকর্মা ও বিসর্জন পূজা পদ্ধতি করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। বন্ধুরা, যদি তোমাদের আজকের এই ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে ভিডিওতে প্লিজ একটি লাইক করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লেগেছে। আর যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হওয়ার জন্যে। আর আগে থেকে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে রয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার বন্ধু হওয়ার জন্যে। আর যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি আজ সম্পূর্ণ দেখার জন্যে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। ধন্যবাদ।